আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বোরকার উপরে ব্যবহারের জন্য অনেক সুন্দর গর্জিয়াস কাজের ভিতরে কিছু সুতি ওড়না শেয়ার করব। আপনারা যারা গর্জিয়াস কাজের ভিতরে গর্জিয়াস এমব্রয়ডারি কাজের ভিতরে সুতি ওড়না পরতে চান বোরকার উপরে বা বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা সাদা কালোর ভিতরে আপনাদের সাথে অনেক সুন্দর একটি ওড়না শেয়ার করব। যারা বোরকার উপরে ব্যবহার করার জন্য ওড়নাগুলি অনেকেই পছন্দ করেন এবং যারা বড় সাইজের বোরকা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান তারা আমাদের থেকে ওড়নাগুলি নিতে পারেন। আমাদের ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর, মুরব্বীদের জন্য খুবই পছন্দের একটি ওড়না। যারা মুরব্বীরা বোরকার উপরে ব্যবহারের জন্য এই ধরনের ওড়না পছন্দ করেন, তাই আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এই ধরনের ওড়না আপনাদের কাছে শেয়ার করব গর্জিয়াস কাজের ভিতরে। আপনারা যারা গর্জিয়াস কাজের ভিতরে এমব্রয়ডারি ওড়না কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে একটি সাদা কালারের একটি ওড়না শেয়ার করব। আপনাদের অনেকেরই সাদা কালার ফেভারিট, বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যবহার করার জন্য সাদা কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। সাদার ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন গর্জিয়াস স্টাইলের ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাগুলোর কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদেরকে কয়েকটি কালার খুলে দেখাবো, বাকি কালারগুলি আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটি ওড়না কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের আমরা আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট আমরা আপনাদের সাথে ভিন্ন একটি ডিজাইনের কাজের ভিতরে ওড়না শেয়ার করব। ওড়নাগুলি সবগুলো সুতির ভিতরে থাকবে। পিওর সুতির ভিতরে যারা বড় সাইজের ওড়না কিনতে চান তারা আমাদের থেকে ওড়নাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের ভিতরে আমাদের এই ওড়নাগুলি রয়েছে এবং সাইজও দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ রয়েছে। এই ওড়নাটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, প্রত্যেকটি কালারই সুন্দর। যারা একস কালোর ভিতরে ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির সুন্দর একটি কিন্তু কালো কালার রয়েছে, কালো কালারটি কিন্তু খুবই সুন্দর কালার। যারা একদম কালো বড় ওড়না পরতে চান তারা এই ওড়নাটি নিতে পারেন। প্রত্যেকটি ওড়নারই কালারগুলি কিন্তু সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই কাজ করা ওড়নার কিন্তু অনেকগুলি কালার রয়েছে, প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল এবং বাছাইকৃত কালার এবং প্রত্যেকটি ডিজাইন ভিন্ন ভিন্ন আনকমন ডিজাইনের ভিতরে থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে গর্জিয়াসের ভিতরে আরেকটি ওড়না শেয়ার করব, মিষ্টি কালারের। এই ওড়নাটির কাজটি কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। যারা ঘন কাজের ভিতরে পিওর সুতির ওড়না পরতে চান বোরকার উপরে ব্যবহারের জন্য তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। ওড়নাটির কাজটি কিন্তু দেখতে পাচ্ছেন আড়ি সুতার কাজের ভিতরে একদম নিখুঁত কাজ করা রয়েছে এবং অনেক বড় সাইজ রয়েছে। সর্বোচ্চ বড় সাইজের যে ওড়নাগুলি সেই ওড়নাগুলি কিন্তু এগুলি যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার এবং প্রত্যেকটি ওড়নাই কিন্তু আনকমন আনকমন কালারের মধ্যে রয়েছে। আমরা কালো সাদার ভিতরে আরেকটি ওড়না শেয়ার করব। প্রথমে শেয়ার করছিলাম সাদা কালোর ভিতরে, ভিতরে কালো বডির উপরে সাদা সুতো। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাশ কালার, বেগুনি কালার, এক সাদা কালার, গোল্ডেন কালার। আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। যাদের এই ওড়নাগুলি ভালো লাগে তারা আমাদের ভিডিওটি আমাদের সাপোর্ট করার জন্য আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আমাদের ওড়নাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনারা যারা পিওর সুতির সিম্পল গর্জিয়াস সহ সব ধরনের যে কোনো ধরনের ওড়না প্রয়োজন তারা আমাদেরকে আপনাদের প্রয়োজনে নক দিতে পারেন। আমাদের কাছে অনেক ধরনের ওড়নার কালেকশন রয়েছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।